Hello friends, welcome to my YouTube channel educationindia.com. Friends, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব pronunciation. pronunciation অ্যাকচুয়ালি কি, অর্থাৎ pronunciation কাকে বলে এবং প্রোনাউন্সিয়েশনের কিছু এক্সাম্পল সহ আজকের এই ভিডিওটি আমি বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল আজকে নতুন হয়ে থাকো অথবা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও pronunciation. তো ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি pronunciation কি এবং pronunciation সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানানোর চেষ্টা করব। তো প্রথমেই বলি pronunciation. তো এখানে pronunciation এর বাংলা অর্থ হচ্ছে উচ্চারণ, অর্থাৎ আমরা যে কথা মুখে বলছি, এই যে উচ্চারণ করছি, এটাই হচ্ছে pronunciation. তো এখানে pronunciation টা অ্যাকচুয়ালি কি? A language is spoken or sound, অর্থাৎ আমরা যে ভাষা ব্যবহার করি, আমরা যে এই যে ভাষা বলছি, এটা যে বার হচ্ছে, এটাই হচ্ছে pronunciation. এই যে শব্দটা বার হচ্ছে, এটাই pronunciation. তো pronunciation সম্পর্কে আজকের কিছু এক্সাম্পল সহ আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো ইংলিশ বর্ণমালা বা অ্যালফাবেটের এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা অ্যালফাবেটের কিন্তু আলাদা আলাদা উচ্চারণ আছে। তো এখানে আমি ভাওয়েল অর্থাৎ এ ই I O U এই পাঁচটি অ্যালফাবেটের এক্সাম্পল pronunciation বা উচ্চারণ কিভাবে করতে হয় আমি সেটি দেখানোর চেষ্টা করছি। তো এখানে প্রথমেই বলছি, তোমরা দেখো এখানে LAD, LAD অর্থাৎ ল্যাড। তো এখানে যে এ মাঝখানে আছে, তো আমি এখানে এ সম্পর্কে ফার্স্টে বলছি। তো এখানে যে এ আছে, তো এটাকেই আমরা যখন বলছি LAD মানে ল্যাড, এ উচ্চারণ হচ্ছে, ওই যা ফলা আকার এ। তো এখানে এটা উচ্চারণ হচ্ছে কি এ, মানে ল্যাড। ওকে, তো এই এ এর উচ্চারণ একটা হলো কি এ। নেক্সট হচ্ছে কার, CAR, same একই এ এর উচ্চারণ কি হচ্ছে আ, অর্থাৎ কার, কা, আ, তো সেটাই হচ্ছে কি কার।
নেক্সট হচ্ছে স্মল। স্মল হচ্ছে কি, এখানে এ আছে মাঝখানে, তো এটারই pronunciation কি হবে? স্মল, অ উচ্চারণ হচ্ছে, ঠিক আছে। তাহলে এর কিন্তু আমরা এখানে তিনটে আমরা উচ্চারণ পেলাম। একইভাবে PAY pay মানে এ উচ্চারণ হচ্ছে, PAY এ, ঠিক আছে, মাঝখানের এ উচ্চারণ কি হচ্ছে? এ উচ্চারণ হচ্ছে। ঠিক এরকমই এরকম প্রচুর ছোট ছোট ওয়ার্ড আছে যার কিন্তু pronunciation ভিন্ন ভিন্ন, আলাদা আলাদা। নেক্সট হচ্ছে ই। ই এর এখানে লেখা আছে কি নেট, NET net. তো এখানে নেটের এখানে ই এর উচ্চারণ কি হবে? এ, নেট। এ উচ্চারণ হচ্ছে NET net, মানে এ উচ্চারণ হচ্ছে। একইভাবে BE B, BE B মানে বি মানে ই উচ্চারণ হচ্ছে হর্ষই, তাহলে এখানে এ উচ্চারণ হচ্ছে। তাহলে ই এর কিন্তু আমরা দুটো pronunciation পেলাম, একটা হচ্ছে এ, এ আর একটা হচ্ছে কি ই, এই যে ই। ওকে, নেক্সট হচ্ছে কি বি ডবল ই বি, এটা হচ্ছে বি মানে দীর্ঘ দীর্ঘশ্বাসের হর্ষই, ঠিক আছে, তার মানে বি, এটা হচ্ছে দীর্ঘশ্বাসের হর্ষই। তো এটা ই এর কিন্তু আলাদা একটা pronunciation. একইভাবে ক্লিন, CLEA, E A আছে এখানে, মানে ইয়া, ক্লিন, ইএ, ইএ আর কি, তো এখানে ক্লিন ইএ, ঠিক আছে। তাহলে একটা কিন্তু ই এর আমরা এখানে চারটে উচ্চারণ পেলাম, এ ই, দীর্ঘশ্বাসের ই, আবার এদিকে ই এ। ওকে, নেক্সট পরেরটা হচ্ছে I. I এরও যদি আমরা এখানে দেখি KILL কিল, মানে ই উচ্চারণ হচ্ছে। নেক্সট হচ্ছে রাইট, মানে আই উচ্চারণ হচ্ছে, রা আ, তার মানে এখানে ই উচ্চারণ হলো, এখানে আ উচ্চারণ হলো, এখানে ই, এখানে আ, রা, রাইট, আ। একইভাবে এখানে সরি রা আ উচ্চারণ হচ্ছে। একইভাবে এখানে কি ফায়ার, ফায়ারের যদি আই এর উচ্চারণ দেখি আই, আ অন্তস্থ I, I, I মানে কি ফায়ার, ফয়াকার অন্তস্থ আকার র ফায়ার, তার মানে I, fire, fire. একইভাবে ফার্ম, FIRM farm, এটারও যদি আই এর উচ্চারণ আমরা দেখি ফার্ম, ফার্ম মানে কি আ উচ্চারণ হচ্ছে। তো একইভাবে এরকম I, I এর কিন্তু আমি এখানে চারটে জাস্ট এক্সাম্পল দিলাম, চারটে দিলাম, এরকম প্রচুর ওয়ার্ড আছে যার কিন্তু এই উচ্চারণ বা pronunciation ভিন্ন ভিন্ন, আলাদা আলাদা। নেক্সট হচ্ছে ও। ও এর কি O X ox, normally ও মানে অক্স, অ, অ উচ্চারণ হচ্ছে। এটা হচ্ছে লো, ও উচ্চারণ হচ্ছে। তাহলে এখানে অ এর উচ্চারণ হচ্ছে কি অক্স মানে অ, আবার এখানে লো ও উচ্চারণ হচ্ছে ও। এটা কি বুক, বুক মানে ডবল ও, দীর্ঘশ্বাসের ও। এটা হচ্ছে কি সন, অ। একইভাবে জয়, অয়, এখানে কি উচ্চারণ হচ্ছে কি ও এর উচ্চারণ হচ্ছে জয়, অয়। তো নেক্সট হচ্ছে ইউ, ইউ এর pronunciation up, a, up. Put, উ মানে হর্ষ দীর্ঘ হর্ষ, তাহলে এখানে পুট মানে কি পুট হর্ষ, ঠিক আছে, তো পুট। নেক্সট হচ্ছে ডিউটি, ডিউটি এটা হর্ষ। তাহলে কিন্তু এই যে আমরা ইউ এর pronunciation কিন্তু প্রত্যেকটা কিন্তু আমরা আলাদা আলাদা পাচ্ছি। ডিউটি মানে ডিউ, হর্ষ দীর্ঘ, ডিউটি, এটা আপ, আ, এটা পুট মানে হর্ষ। এরকম কিন্তু বহু pronunciation আছে যেগুলো হয়তো এক্সাম্পল দিলে সেগুলো মানে শেষ করা খুবই কঠিন, প্রচুর এক্সাম্পল আছে। আচ্ছা, সেন্ট, SCENT, Saint, এটা কি হবে? এটা অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল এস সেন্ট, এস সেন্ট, কিন্তু না, এটা হবে কি সেন্ট। একইভাবে অনার, এটা অ্যাকচুয়ালি উচ্চারণ হওয়ার কথা কি, মানে ইংলিশ ওয়ার্ডটা দেখে কি মনে হচ্ছে হনার, হনার উচ্চারণ হওয়ার কথা, বাট এটা হবে কি অনার। তো একইভাবে এটা কি hour, no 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 no, it is not hour, it is hour. Knock, এটা উচ্চারণ হওয়ার কথা ছিল কি কে নক, বাট এটা হবে কি নক। নেক্সট হচ্ছে কি কে নাইফ, না না not K knife, এটা হবে কি নাইফ। পাম, এটা উচ্চারণ হবে কি পাম। এটা often, no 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 no, এটা not often, এটা হবে অফেন। এটা talk, TALK talk. Actually ইংরেজি দেখে আমাদের ওয়ার্ড দেখে মনে কি হচ্ছে যে এটা হবে টলক, কিন্তু না, এটা হবে কি টক। এটা আটাম, এটা কি সোয়ার্ড, নো সোয়ার্ড নয়, এটা হচ্ছে ওয়ার্ড। এটার মানে হচ্ছে কি এসটা উজ্জ্ব থাকবে, ঠিক আছে, এটা সোয়ার্ড। তো এটার মানে হচ্ছে তলোয়ার। এটা ডাব্লু রং, নো এটা হবে রং। এটা টি সুনামি, টি সুনামি কোনো ওয়ার্ড হয় না, এখানে টিটা হচ্ছে উজ্জ্ব থাকে, এটা হবে কি সুনামি। বাট ইংরেজি উচ্চারণ বা ইংরেজি আমরা লিখবো কি টি সুনামি, মানে টিটা প্রথমে থাকবে। তো এরকম ধরনের প্রচুর ওয়ার্ড আছে যেগুলো অ্যাকচুয়ালি যেগুলো লিখতে হয় একরকম, বাট সেগুলো মুখে বলতে হয় কিন্তু অন্যরকম, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা pronunciation খুব সহজেই আমরা করতে পারি। pronunciation প্রচুর পরিমাণে প্র্যাকটিস দরকার, এটি করতে হলে কিন্তু প্রচুর প্র্যাকটিস দরকার। ইংলিশে কথা বলার জন্য pronunciation কিন্তু খুব ভাইটাল একটি বিষয়, অর্থাৎ pronunciation জানতেই হবে, শিখতেই হবে। pronunciation ছাড়া ইংলিশে কথা বলা অসম্ভব, কারণ এমন কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো ভুল বললে কিন্তু সেক্ষেত্রে spoken English অসম্পূর্ণ থেকে যায় বা ইংলিশে কথা বলা অসম্পূর্ণ হয়ে যায়। তো ফ্রেন্ডস, তোমরা অবশ্যই pronunciation ভালো করে প্র্যাকটিস করবে। তো আমি এখানে সামান্য কিছু pronunciation নিয়ে আলোচনা করলাম, এরকম বহু pronunciation আছে। তো আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেকটাই উপকারে আসবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং আমার এই ইউটিউব চ্যানেলে কম্পিউটার, spoken English মানে English related video, all tips tricks এবং all type of education related video কিন্তু আপলোড করে থাকি। তো অবশ্যই তোমরা যদি সেই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করবে এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবে না, লাইক করবে এবং সঙ্গে একটি কমেন্টও করবে। তো দেখতে থাকো আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।